শুভেচ্ছা সবাইকে, স্বাগত রাতের মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছে আমি ফারহানা পারভিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পরও নির্বাচনের রোডম্যাপ না পেয়ে সরকারের ওপর থেকে সমর্থন তুলে নেয়ার ফের ইঙ্গিত দিয়েছে বিএনপি। দলের স্থায়ী কমিটির বৈঠক শেষে ব্রিফিংয়ে তারা জানিয়েছে, জাতীয় নির্বাচনই এই সরকারের প্রধান এজেন্ডা হওয়া উচিত। ষড়যন্ত্রের কারণে সরকার দায়িত্ব পালন করতে পারছে না, এমন বিবৃতিরও সমালোচনা করেছে দলটি। নতুন সরকারি চাকুরি আইন বাতিলের দাবিতে সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভ একদিনের জন্য স্থগিত করা হয়েছে। তাদের দাবি, কাল মন্ত্রিপরিষদ সচিবকে জানানোর আশ্বাসে তারা এ ঘোষণা দেন এবং জানান, শান্তিপূর্ণ সমাধান না হলে আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়বে। এদিকে সচিবালয় থেকে আওয়ামী লীগ সংশ্লিষ্টদের বরখাস্তের দাবিতে সচিবালয়ের বাইরে সমাবেশ করে জুলাই মঞ্চ। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারকে খালাস দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। আপিল বিভাগের 7 বিচারপতি একমত হয়ে আগের রায় বাতিল করেন। মানবতা বিরোধী অপরাধের কোনো মামলায় এই প্রথমবারের মতো রিভিউ পর্যায় থেকে দণ্ড বাতিল হলো। রায় সন্তোষ জানিয়েছেন জামায়াতের আমির এবং আইন উপদেষ্টা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পরও নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ না আসায় হতাশা জানিয়েছে বিএনপি। দলটি বলছে, জাতীয় নির্বাচন এই সরকারের সবচেয়ে বড় এজেন্ডা হওয়া উচিত, নইলে সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হয়ে দাঁড়াবে।
কয়েকদিনের রাজনৈতিক অস্থিরতার মাঝে গত ২৪শে মে সন্ধ্যায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠক করে বিএনপির একটি প্রতিনিধি দল। বিএনপি ছাড়াও জামায়াতে ইসলামী, এনসিপি সহ ২০টি রাজনৈতিক দলের সাথে আলোচনা করেন প্রধান উপদেষ্টা।
স্থায়ী কমিটির সংবাদ সম্মেলনে আপনাদেরকে
এসব বৈঠকের পর সরকারের পক্ষ থেকে জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ আশা করেছিল বিএনপি, যা না পাওয়ায় হতাশ দলটি।
সালাম জানার প্রেস সচিবের মাধ্যমে সরকারের যে বক্তব্য পাওয়া গিয়েছে তাতে জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে সুস্পষ্ট কোনো রোডম্যাপের ঘোষণা না থাকায় আমরা হতাশ হয়েছি। বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দল কোনো সময়ই মাননীয় প্রধান উপদেষ্টার পদত্যাগ চায়নি, এখনও চায় না।
বিকেলে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সরকারকে সতর্ক করে বলেন, জাতীয় নির্বাচনকে প্রধান এজেন্ডা ধরে কাজ না করলে অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের সমর্থন অব্যাহত রাখা কঠিন হবে।
কিন্তু আমরা অন্তর্বর্তী সরকারের স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, আমি আমাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করেছি। পরের দিন আরও ২০টি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ডিসেম্বর ২০২৫-এর মধ্যে একটি জাতীয় সংসদ গঠনের জন্য অবিলম্বে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানাচ্ছি।
এই সর্বোচ্চ জন আকাঙ্ক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধানত এজেন্ডা হওয়া উচিত বলে জনগণ মনে করে। এর অন্যথা হলে জনগণের দল হিসাবে বিএনপির পক্ষে এই সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হয়ে দাঁড়াবে।
পরাজিত শক্তির ইন্ধনে ও বিদেশি শক্তির ষড়যন্ত্রের কারণে সরকার দায়িত্ব পালন করতে পারছে না। গত ২৪শে মে উপদেষ্টা পরিষদের এমন বিবৃতির বিষয়ে দলের পক্ষ থেকে কড়া সমালোচনা করেন খন্দকার মোশাররফ।
জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা শেষে উপদেষ্টা পরিষদের বিবৃতিতে যে বক্তব্য জাতির সামনে উপস্থাপন করা হয়েছে তা অস্পষ্ট ও বিভ্রান্তিকর। সরকারের স্বাভাবিক কাজের পরিবেশ বিনষ্ট হওয়ার যে অভিযোগ সরকারের পক্ষ থেকে উত্থাপন করা হয়েছে সেটা মূলত সরকারের নিজস্ব অর্জন।
দেশের স্থিতিশীলতা বজায় রাখা ও অর্থনৈতিক গতিশীলতা আনতে ঐক্যমতের ভিত্তিতে সরকার রাষ্ট্র পরিচালনা করবে বলেও প্রত্যাশা জানিয়েছে বিএনপি।
আচ্ছা, thank you, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
হাসনাইন তানভীর, মাছরাঙা সংবাদ, ঢাকা।
পাঁচ সচিবের সঙ্গে বৈঠকের পর কালকে বিক্ষোভ কর্মসূচি স্থগিতের ঘোষণা দিয়েছে সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদ। আজকের বৈঠকের বিষয়গুলো কাল মন্ত্রিপরিষদ সচিবকে জানানো হবে বলে জানিয়েছেন ভূমি সচিব।
সরকারি চাকুরি সংশোধন অধ্যাদেশ ২০২৫ বাতিলের দাবিতে গত কয়েকদিন ধরেই টানা বিক্ষোভ কর্মসূচি পালন করছে সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদ। বিষয়টি সমাধানে আজ ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের নেতৃত্বে ২:৩০টার দিকে ভূমি মন্ত্রণালয়ে বৈঠকে বসেন আন্দোলনকারীরা। প্রায় এক ঘণ্টা বৈঠক শেষে গণমাধ্যম কর্মীদের সিদ্ধান্ত জানান ভূমি সচিব।
না না, শুনেন, আমরা সবাই তো পারবো। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল আলোচনা করার জন্য এবং সমস্যাটা মূল কোথায় সেটা বের করার জন্য। আমরা আসলে কথাগুলো বলেছি, ওদের কথা শুনেছি এবং যেহেতু জিনিসটা একটু তাড়াতাড়ি ওনারা চান, সেজন্য আমরা ঠিক করেছি কালকে সকাল 10টায় আমরা যারা আছি এটার সাথে সংশ্লিষ্ট সব সচিব মিলে আমরা মন্ত্রিপরিষদ সচিব মহোদয়কে এই কথাগুলো জানাবো।
তবে আন্দোলনের যৌক্তিকতা নিয়ে তিনি কোনো মন্তব্য করেননি। একই বৈঠকে আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হয়, নতুন অধ্যাদেশ পুরোটাই বাতিল করতে হবে, আংশিক সংশোধনও তারা মানবেন না।
না, ওরা তো আসলে সচিবালয়ের লোক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার সদস্য।
আগামীকাল কর্মচারীরা অনুগত শৃঙ্খলা তাদের মধ্যে পুরোপুরি বিরাজ করছে এখনো, তাদের সুন্দর কর্ম পরিবেশে কর্ম করতে চায়। কালকে সেটা নজির স্থাপিত হবে। আমাদের কমান্ডার সারা সচিবালয়ে কেউ আন্দোলনে নামবে না, সবাই যার যার কর্মস্থলে সুন্দর এবং পূর্বের ন্যায় স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করবে।
এর আগে সকালে চতুর্থ দিনের মতো সচিবালয়ের ভেতরে বিক্ষোভ করে আন্দোলনকারীরা। এ সময় কোনো গণমাধ্যম কর্মীকে সেখানে প্রবেশ করতে দেয়া হয়নি। আন্দোলনকে ঘিরে সচিবালয়ে সতর্ক অবস্থানে ছিল আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে সচিবালয় থেকে আওয়ামী লীগ সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের বরখাস্ত করার দাবিতে সচিবালয়ের বাইরে অবস্থান নেয় জুলাই মঞ্চ। জায়গাটিতে সভা সমাবেশে নিষেধাজ্ঞা থাকায় পুলিশ তাদের সরে যেতে বলে। এ সময় পুলিশের সাথে বাকবিতণ্ডায় জড়ায় তারা।
কি করে এখানে বলেন যে 144 ধারা জারি আছে, তার জন্য আমরা মাইক এখানে ব্যবহার করতে পারবো না, এটা কি করে হয় বলেন? এখনো পর্যন্ত স্বৈরাচার ওখানে থাকতে পারে আর আমরা এখানে মাইক ব্যবহার করতে পারবো না, সেইটা আমাদের অধিকার নেই।
ভাই, এই দেশটা ললেস কান্ট্রি হয়ে যায় না, ঠিক আছে? ল কিন্তু আছে,
অবশ্যই ল আছে। আমরা
পরে 7 দিনের মধ্যে অভিযুক্ত আমলাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাসে কর্মসূচি স্থগিত করে জুলাই মঞ্চ। এদিকে সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদ বলছে, তাদের দাবির শান্তিপূর্ণ সমাধান না হলে আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়বে। জাহেদ সেলিম, মাছরাঙা সংবাদ, ঢাকা।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনের সামনে 14তম দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেছে তার সমর্থকরা এবং ডিএসসিসি কর্মচারী ইউনিয়নের কর্মচারীদের একাংশ। সকাল থেকে নগর ভবনের মূল ফটকের সামনে এবং ভবনের ভেতরে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। আন্দোলনকারীদের অভিযোগ, দুই দফা রায়ের পরও ইশরাক হোসেনকে শপথ নিতে দেওয়া হচ্ছে না। এদিকে টানা 14 দিনের আন্দোলন এবং কর্মসূচির কারণে সিটি কর্পোরেশনের সব ধরনের কার্যক্রম কার্যত বন্ধ থাকায় নগরবাসীকে যে ভোগান্তি পোহাতে হচ্ছে তার দায় স্থানীয় সরকার মন্ত্রণালয়ের ওপর চাপিয়েছেন ইশরাক সমর্থকরা। এদিকে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর বিষয়টি আদালতের রায়ের জন্য অপেক্ষমান রয়েছে বলে জানিয়েছে স্থানীয় সরকার বিভাগ। মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে জামায়াত নেতা ATM Azharul ইসলামকে খালাস দিয়েছে আপিল বিভাগ। রায়ের সার্টিফাইড কপি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পাঠানোর পর সেখানে দাপ্তরিক কাজ শেষে তার মুক্তির জন্য এর কপি ঢাকা কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়েছে। এরপরই মুক্তি পাবেন তিনি।
মুক্তিযুদ্ধ চলাকালে রংপুর অঞ্চলে গণহত্যা, হত্যা, অপহরণ, ধর্ষণ, আটক, নির্যাতন, লুট ও অগ্নিসংযোগের মতো ৯ ধরনের অপরাধে করা ৬ মামলায় ২০১৪ সালে জামায়াত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ২০১৯ সালে প্রথম আপিলের রায়েও ওই সাজা বহাল থাকে। রায় পুনর্বিবেচনার আবেদন করলে জুলাই গণ অভ্যুত্থানের পর আপিলের অনুমতি দেয় উচ্চ আদালত। মানবতা বিরোধী অপরাধের কোনো মামলায় এই প্রথমবারের মতো রিভিউ থেকে দণ্ড বাতিল হলো।
প্রধান বিচারপতির নেতৃত্বে ৭ সদস্যের পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে কয়েকদিন শুনানি শেষে আজ এটিএম আজহারুল ইসলামকে খালাস দিয়ে রায় দিলেন বিচারকরা।
এই রায়ের মাধ্যমে আমরা মনে করি সত্য জয়ী হয়েছে, মিথ্যা পরাজিত হয়েছে। এবং আদালত 4টি অবজারভেশন দিয়েছেন যে পৃথিবীর ইতিহাসে এটি একটি ট্র্যাভেস্টি অফ ট্রুথ, অর্থাৎ বিচারের নামে অবিচার।
আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর একটি রিভিউ বোর্ড গঠন করে বিগত সময় ট্রাইব্যুনালের রায়গুলোর পুনর্মূল্যায়ন করার দাবিও জানান আজহারের আইনজীবী।
অতীতের রায় সম্পর্কে এই রায়ে অনেক অবজারভেশন থাকবে। আমরা মনে করি সরকারের উচিত হবে এই পূর্ণাঙ্গ রায় প্রকাশ হওয়ার পরে একটা রিভিউ বোর্ড গঠন করে অতীতের রায়গুলোকে পুনর্বিবেচনা করা।
এই রায়ে ট্রাইব্যুনালের ভবিষ্যতের বিচারের জন্য আন্তর্জাতিক মানদণ্ড নির্ধারিত হলো বলে জানিয়েছেন মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর।
আমরা মনে করি যে আজকের এই রায়ে বর্তমান ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থা এবং ভবিষ্যতে যে বিচার ব্যবস্থা হবে এটিকে আরও অনেক ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে উন্নীত করলো এবং জাতি সারা পৃথিবী এখন ট্রাইব্যুনালে এই রায়ের আলোকে যে বিচারগুলো দেখবে সে ব্যাপারে আর প্রশ্ন ওঠার কোনো সুযোগই থাকলো না।
এই মামলাগুলা পরিচালনা করতে গিয়ে
রায়ে সন্তোষ জানিয়ে জরুরি সংবাদ সম্মেলনে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, আওয়ামী লীগ আমলে তার দলের নেতারা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছে।
সীমাহীন জাল জালিয়াতির আশ্রয় নেওয়া হয়েছে। এই মামলাগুলা পরিচালনা করতে গিয়ে সীমাহীন জাল জালিয়াতির আশ্রয় নেওয়া হয়েছে। শেখ হাসিনার স্বৈর শাসন আমলে আমাদের বুক থেকে এক এক করে 11 জন শীর্ষ দায়িত্বশীল নেতাকে কার্যত জুডিশিয়াল কিলিং করা হয়েছে।
আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ফেসবুকে লেখেন, ন্যায় বিচার হয়েছে, আর এর কৃতিত্ব দেন জুলাই আন্দোলনের নেতৃত্বকে। ২০১২ সাল থেকে কারাগারে থাকা এটিএম আজহার Bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয় হসপিটালে চিকিৎসাধীন আছেন। মৌমিতা জান্নাত, মাছরাঙা সংবাদ, ঢাকা।
জামায়াত নেতা এটিএম আজহারের খালাসের রায়ের পর এ নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বামপন্থী এবং ছাত্র শিবিরের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে দুই দলের অন্তত ৪ জন আহত হয়েছে। সন্ধ্যা ৭:৩০টায় এটিএম আজহারের খালাস পাওয়ার প্রতিবাদে মশাল মিছিলের ঘোষণা দেয় বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক ছাত্র জোটের কর্মীরা। তবে এ কর্মসূচির আগে সন্ধ্যা ৭:১৫টায় shahbag বিরোধী ছাত্র ঐক্যের ব্যানারে মিছিল বের করে শিবিরের নেতাকর্মীরা। গণতান্ত্রিক ছাত্র জোট ট্রেন্ড পরিবহন মার্কেটের আমতলায় সমাবেশ করে। এ সময় তারা মশাল জ্বালালে তাতে বাধা দেওয়ার চেষ্টা করে শিবির কর্মীরা। এক পর্যায়ে দুই গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে।
সংবাদে একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে। শিল্পে গ্যাসের সরবরাহ এক বছরে বেড়েছে 21%, দাবি পেট্রো বাংলার। উদ্যোক্তারা বলছেন এর সঙ্গে বাস্তবতার মিল নেই।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTVNews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@MasrangaDrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@MasrangaSports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/MasrangaSports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@MasrangaKids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য Maasranga এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য Maasranga প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য Maasranga সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে Maasranga মিউজিক, সিনেমার জন্য Maasranga মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTVNews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@MasrangaDrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/MasrangaDrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/
আবার আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। শিল্পে গ্যাসের সরবরাহ এক বছরে 21% বেড়েছে বলে দাবি করছে পেট্রোবাংলা। তবে উদ্যোক্তারা বলছেন, সরকারের সঙ্গে বৈঠকের পর অবস্থার কিছুটা উন্নতি হলেও পেট্রোবাংলার তথ্যের সঙ্গে বাস্তবতার মিল নেই। রায়হান শোভনের report.
কোনো কোনো শিল্প কারখানার উৎপাদন স্বাভাবিক রাখতে প্রয়োজন 8 থেকে 10 পিএসআই চাপের গ্যাস, আবার কিছু শিল্পে প্রয়োজন এর থেকে বেশি গ্যাসের চাপ। তবে ব্যবসায়ীদের অভিযোগ, গেল প্রায় মাসখানেকের বেশি সময় ধরে নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী সহ দেশের বিভিন্ন শিল্প এলাকায় গ্যাসের চাপ নেই বললেই চলে, যার ফলে উৎপাদন অর্ধেকে নেমে এসেছে বলে অভিযোগ তাদের।
আমাদের ইন্ডাস্ট্রিগুলোতে আমাদের স্যাংশন আছে 15 PSI, সেখানে তো 2 চলে আসে, 3 চলে আসে, 0 হয়ে যায়। আমরা যদি 7-8ও থাকে আমরা রান করতে পারবো হিসাব করে।
ব্যবসায়ীদের এমন অভিযোগের প্রেক্ষিতে শিল্পে গ্যাস সরবরাহের চিত্র তুলে ধরেছে তেল, গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশন পেট্রো Bangla, যাদের তথ্য মতে চলতি বছরের জানুয়ারি থেকে এপ্রিল সময়কালে শিল্পে দৈনিক গ্যাস সরবরাহের পরিমাণ ছিল 997 মিলিয়ন ঘনফুট, যেখানে গেল বছরের একই সময়ে ছিল 823 মিলিয়ন ঘনফুট। সে হিসেবে বছরের ব্যবধানে শিল্পে গ্যাস সরবরাহ বেড়েছে প্রায় 21%। যদিও পেট্রো বাংলার এই তথ্য নিয়ে দ্বিমত প্রকাশ করেছেন উদ্যোক্তারা।
আমরা যারা নাকি টেক্সটাইল সেক্টর বা অন্য জায়গা আছে, কত টাকা তারা এখন পাচ্ছে। আমার নিজের কথাই বলি, এখন তো ধরেন 30% 40% আমাদের বিল কমে গেছে, তার অর্থ আমরা ব্যবহার করতে পারতেছি না, বিল তো কমেই যাবে।
গ্যাসটা কখন কতটুকু ছিল বা আছে সেটা তো ওনারা চেক করলেই পাবে, ওনাদের কাছে তো সেই প্রযুক্তি আছে। কত প্রেসারে ওনারা গ্যাস দিয়েছেন, কি পরিমাণ আছে সেটা ওনারা দেখতে পারেন। কারণ কেউ আমাদের এখানে প্রতিপক্ষ না যে আমরা এখানে কারো বিরুদ্ধে কথা বলার জন্য আমরা কিন্তু ইন্ডাস্ট্রি করিনি, বরঞ্চ আমরা সরকারের সাথে থেকেই আমাদের ইন্ডাস্ট্রি চালাতে হবে, আমরা সেভাবে সরকারের সাথেই থাকতে চাই।
জ্বালানি বিভাগের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শিল্পে গ্যাস সরবরাহ বৃদ্ধির জন্য অতিরিক্ত 6টি এলএনজি কার্গো আমদানির ব্যবস্থা করা হয়েছে। এলএনজি আমদানি ও শ্রেণীভিত্তিক বন্টন পরিবর্তনের ফলে আগামীকাল থেকে অতিরিক্ত 150 মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করা হবে। রায়হান শোভন, মাছরাঙা সংবাদ, ঢাকা।
নিক্কেই ফোরামের ফিউচার অফ এশিয়া সম্মেলনে যোগ দিতে কাল ভোরে 4 দিনের সরকারি সফরে জাপান যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন তিনি। বিকেলে রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, প্রধান উপদেষ্টার সফরের সময় Bangladesh কে 1 বিলিয়ন মার্কিন ডলার সহায়তার ঘোষণা দিতে পারে জাপান। এছাড়া দেশটির সঙ্গে 7টি সমঝোতা স্মারক এবং চুক্তি সই হতে পারে। প্রেস সচিব বলেন, জাপান সফরে মহেশখালী মাতারবাড়ি অঞ্চলের উন্নয়ন উদ্যোগ বাস্তবায়নের বিষয়ে আলোচনা হবে।
এই জায়গাটা উনি স্ট্রেস দিয়েছেন যে এই জায়গাটা Maheshkhali Matarbari integrated development initiative MIDI, এটার উপরে চিফ অ্যাডভাইজার খুব জোরে দিয়েছেন। এইখানে অনেকগুলো প্ল্যান, এই পুরো প্ল্যানটা যদি এক্সিকিউট করা হয় এখানে ইনভেস্টমেন্ট লাগবে 140 বিলিয়ন ডলারের মতো। তা আপাতত এটা অনেক 2040-50 সাল পর্যন্ত, তো সেই জায়গায় যাতে কত দ্রুত ইনভেস্টমেন্ট কিভাবে আনা যায় সেটার জন্য ফোকাসটা থাকবে।
সোহরাওয়ার্দী উদ্যানে মাদক ব্যবসায়ীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যকে খুন করেছে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী। বিকেলে ডিএমপির মিডিয়া সেন্টারে সাম্য হত্যা ইস্যুতে সংবাদ সম্মেলনে তিনি বলেন, ঘটনার রাতে সাম্য মাদক ব্যবসায়ীদের অস্ত্র দেখে ফেলায় তাকে ছুরিকাঘাতে হত্যা করে সন্ত্রাসীরা। মোটিভ নিয়ে ডিবির যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম জানান, উদ্যানে মাদক ব্যবসায়ী চক্রের হাতে খুন হন সাম্য। হত্যার সঙ্গে সরাসরি জড়িত ১১ জনকে গ্রেফতার করেছে পুলিশ।
ঢাকাবাসীকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই। আসন্ন গ্রেপ্তারকৃত আসামি মেহেদীর দেখানো মতে সোহরাওয়ার্দী উদ্যানের তিন নেতার মাজারের সন্নিকটে মাটি চাপা দিয়ে লুকিয়ে রাখা অবস্থায় হত্যাকাণ্ডে ব্যবহৃত দুটি সুইচ গিয়ার চাকু উদ্ধার করা হয়। মামলাটির সুষ্ঠু তদন্ত নিশ্চিত করা হচ্ছে। সম্ভাব্য দ্রুত সময়ের মধ্যে মামলাটির তদন্ত প্রতিবেদন বিজ্ঞ আদালতে দাখিল করা হবে।
সংবাদ আবারও বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে। কাল থেকে লাহোরে শুরু হচ্ছে পাকিস্তানের বিপক্ষে Bangladesh এর ৩ ম্যাচে টি-20 সিরিজ। পাকিস্তানে আজ অনুশীলন করেছে টাইগার ক্রিকেটাররা।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTVNews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@Maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে।
Cricket, football, tennis ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@Maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/Maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@Maasrangakids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
আবার আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। আলোচিত শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন এবং মোল্লা মাসুদ সহ তাদের দুই সহযোগীদের গ্রেফতার করেছে সেনাবাহিনী। যৌথ বাহিনীর অভিযানে কুষ্টিয়া থেকে তাদের গ্রেফতার করা হয়। বিকেলে ঢাকা সেনানিবাসে এক সংবাদ সম্মেলনে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR পরিচালক জানান, ভোর ৫টায় সাঁড়াশি অভিযানে কুষ্টিয়া থেকে সুব্রত বাইন এবং মোল্লা মাসুদকে গ্রেফতার করে সেনাবাহিনীর একটি দল। পরে তাদের দেয়া তথ্যের ভিত্তিতে ঢাকার হাতিরঝিল থেকে অভিযান চালিয়ে তাদের আরও দুই সহযোগী শুটার আরাফাত এবং শরীফকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে ৫টি বিদেশি পিস্তল, ১০ ম্যাগাজিন সহ গুলি উদ্ধার করা হয়। সুব্রত বাইনের নামে ৩০টি হত্যা মামলা সহ শতাধিক মামলা রয়েছে। ইন্টারপোলের শীর্ষ আসামিভুক্ত তালিকাতেও তার নাম রয়েছে।
আজ ভোর ৫টা থেকে শুরু হওয়া কুষ্টিয়া এবং হাতিরঝিলে পরিচালিত সাঁড়াশি অভিযানে 46 ইন্ডিপেন্ডেন্ট ইনফ্যান্ট্রি ব্রিগেড একটি ইউনিট গোপন তথ্যের ভিত্তিতে সফলভাবে দুজন শীর্ষ সন্ত্রাসী এবং তাদের দুজন সহযোগীকে গ্রেফতার করতে সক্ষম হয়। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে ৫টি বিদেশি পিস্তল, ১০টি ম্যাগাজিন, ৫৩ রাউন্ড অ্যামুনিশন এবং একটি স্যাটেলাইট ফোন।
খেলার খবর। কাল থেকে লাহোরে শুরু হচ্ছে পাকিস্তানের বিপক্ষে Bangladesh এর 3 ম্যাচের টি-20 সিরিজ। লাহোরে রাত 9টায় হবে প্রথম T20। Bowling coach Shaun Tait যোগ দিয়েছেন Bangladesh দলের সঙ্গে। দুই দলের অধিনায়কের ট্রফি নিয়ে ফটো সেশনের পর দ্বিতীয় দিনের মতো অনুশীলন করে Bangladesh. 3 ভাগে সফররত ক্রিকেটাররা লাহোরে পৌঁছায়। পিএসএল চ্যাম্পিয়ন দল লাহোর কালান্দার্সের হয়ে খেলার কারণে আগে থেকেই সেখানে রয়েছেন রিশাদ হোসেন এবং মেহেদী হাসান মিরাজ। শেষ মুহূর্তে ইনজুরির কারণে বাদ পড়েছেন আইপিএল খেলতে যাওয়া মুস্তাফিজুর রহমান। তার জায়গায় নেওয়া হয়েছে আরেক পেসার খালেদ আহমেদকে। সিরিজের দ্বিতীয় টি-20 হবে 30শে মে এবং তৃতীয় ম্যাচ হবে 1 জুন। শেষ করছি রাতের সংবাদ। যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পরও নির্বাচনের রোডম্যাপ না পেয়ে হতাশ বিএনপি, আবারও সরকারের ওপর থেকে সমর্থন তুলে নেওয়ার ইঙ্গিত। দাবি নিয়ে আলোচনার আশ্বাসে একদিনের জন্য স্থগিত সচিবালয়ের আন্দোলন। আওয়ামী লীগ সংশ্লিষ্টদের বরখাস্তের দাবিতে সচিবালয়ের বাইরে সমাবেশ। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড থেকে খালাস পেলেন জামায়াত নেতা আজহার, রায় সন্তোষ জানিয়েছেন জামায়াতের আমির এবং আইন উপদেষ্টা। এ ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন এবং অনুষ্ঠান। দর্শক, রাস্তায় ধুলো এবং ধোঁয়া ফুসফুসের ক্ষতির কারণ হতে পারে, তাই জীবাণু এবং ফুসফুসের সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।